আচ্ছা, আমরা আজকে পড়ব হলো মূল কণিকা কাকে বলে। মূল কণিকা কাকে বলে, স্থায়ী কণিকা কাকে বলে, অস্থায়ী কণিকা কাকে বলে এবং কম্পোজিট কণিকা কাকে বলে। তো মূল কণিকা কাকে বলে? যে সকল অতিশয় ক্ষুদ্র কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলে। তাহলে কি, যে সকল অতিশয় ক্ষুদ্র কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলে। এরপর আসবো কি স্থায়ী মূল কণিকা। কতগুলো মূল কণিকা আছে যা সব পরমাণুতেই থাকে, তাদেরকে স্থায়ী মূল কণিকা বলে। আচ্ছা, অস্থায়ী মূল কণিকা কাকে বলে? কতগুলো মূল কণিকা আছে যা কোনো মৌলের পরমাণুতে খুবই অল্প সময়ের জন্য থাকে, তাদেরকে অস্থায়ী মূল কণিকা বলে। এরপরে কি কম্পোজিট কণিকা কাকে বলে? স্থায়ী ও অস্থায়ী মূল কণিকা ছাড়াও আরও এক ধরনের ভারী কণিকা দেখা যায়, এদেরকে কম্পোজিট কণিকা বলে। তাহলে আমরা কি শিখলাম? মূল কণিকা কাকে বলে, স্থায়ী মূল কণিকা কাকে বলে, অস্থায়ী মূল কণিকা কাকে বলে এবং কম্পোজিট কণিকা কাকে বলে।